তো ফাইনালি গাইস আজকে আইছি নদীর পাড়ে, মানে রিল ভিডিও শুট করবার নিগা। অ্যাকচুয়ালি কিভাবে শর্ট হয় দেখতেছেন, ওটা কি শর্ট নিতেছা?
না সিনেমেটিক নো ভিডিও পাইছে, সিনেমেটিক শুট, সিনেমেটিক ওই যে না আমি কোন তো
হ্যাঁ কেমন করে? তো অ্যাকচুয়ালি মানে কি হালার ভু কোনো বালি জানে না, হালার ভু থাইকে থাইকে
মদ খায়
হালা অ্যাকচুয়ালি কোনো কিছুই জানে না। মাকসুদুরা মানে কি যখন মাগি আহে তখন খুব ভালো করে ভিডিও বানায়, আর যখন আমি ভিডিও শুট করবার যাই তখন ও ভিডিও বানায়, ওকে বলে অমুক হয় ও একই। আসলে কি হালারা মানুষের জাতি না, হালারা দুইটা জনে একদম মানুষের জাতি না। মাকসুদুরা আজকে রাগ করতেছে হালাকে আমি মারমু।
একটা পাগল পাগল পিঠা কিন্তু চোখ দিছি, কিন্তু পিঠা আমি কিন্তু মদার খারাপ পাই কি বলতে পারি দেখ মদ অনকে পিঠা মন কা মদার পাগল
Camera on, camera record.
মার খেলে।
হয়েছে এখন। তো গাইস আদান বিয়ার খাইছে হালাই সুত না কারা যা মাইসে দি মোবাইল আছে বিয়ার খাবি তো দেখাই মুখেন তো ভাইটি যাবি কেন দিকে
এটা দেখ।
অ্যাকচুয়ালি মানে কি
এই বস্তুগুলো মিউট করব রেন্ডির বাচ্চা হই না
হালাই তো ভাঙারু রেন্ডের রাস্তা ভাঙায়। ওরে বাবা, শহরের বাচ্চা ভাঙায় ভাঙায় শুটিং করতেছে, তার জন্য আমি ও তার মানে আমার সামনে হপায় ভাঙাইছে।
মদার মদার কষ্ট হয় না হয়ে গেল
এই ভাঙের গুণ দেখুন,
গো ভাই
হালাই জাস্ট ভাঙ খাইছে বুঝছেন, ভাঙায় আর শুটিং করা হারতেছে না, সেই জন্য ব্লগটা বানাইলাম আমি। আয় তার মানে অ্যাকচুয়ালি গাড়ি নিয়েছি ওই জন্য দেন বাইক দুটো আপনি জুম করে যাইতেছি। তো বাইক কষি দেয়। তো এখানে আমি এসে শুটিং করবার ওকে আগে বাড়াইছি, আয়া দিয়ে গাঁজা খাইছে, ওরা কোনো ধরনের শুটিং করা হারতেছে না। অ্যাকচুয়ালি শালারা গাঁজারু, এই দেখেন গাঁজা খায় কি কি করতেছে, এই যে দশজনে খাইছে,
আর অল্প কার্বন না কোথায়
ফালতু বসে কোন হবে
এই পাগল হয়ে বাল শুট করতেছি।
কি ভালো দশজনে গাঁজা খাইছে। দেখেন এই দেখেন কি শর্ট দেবো, জাহিজাল খাওয়া হইতেছে, জাহিজাল জাহিজাল খাওয়া হইতেছে, হালারা শুটিং করবার নামে জাহিজাল জাহিজাল খাওয়া হইতেছে।
এ মানুষ আইছে।
তো ফাইনালি গাইস অ্যাকচুয়ালি মানে অন্য কিছুই না, জাস্ট মানে আমরা দামালি ভর্তি করলাম। তো কে যদি সিরিয়াস ভাবেন কে গাঁজা খাইছে কে অমুক খাইছে, এগুলো সব ভুয়া কথা, কারণ আমি কোনো ভিডিওতে মিট পারি না। তো ঠিক আছে, তো অ্যাকচুয়ালি ফাইনাল গান যেটা ওটা আমি কইতাছি, ওই না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমার পুরাহিতে তোমার এত আয়োজন, ও আমার ডুবাইতে তোমার এত আয়োজন। তো thank you. তো শর্ট নিতেছে এখানে, এখানে আমি একটু পাইছে যাই, একটু ব্লগ ভিডিও বানালাম, বহুত দিন পর একটা ধামাক চুক্তি একটা ব্লগ দিলাম। তো দেখতে থাকবেন, অ্যাকচুয়ালি দেখলে ভালো লাগবো।